আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে পবিত্র শুক্রবার, সবাই একটু জয়েন করি আমরা না? এই যে এইটা কার, এইটা কার?
সামনে আসুন।
এদিকে দাও। আর আপনারা তো ক্যাপশনে দেখতেই পাচ্ছেন শুধুমাত্র মেইন ব্রাঞ্চ, অল্প কিছু আসছে। আর কি পরিমাণ প্রোডাক্ট একটু সরো। এই যে দেখেন, এই যে স্টকটা কি পরিমাণ প্রোডাক্ট, সবাই একটু জয়েন করি না।
ভাই দেখেন দাঁড়ান।
এবং এই যে লোন, এই দুইটা যেটা হচ্ছে পাবেন মাত্র কত, পাঁচশো পঞ্চাশ, খুচরা এবং হোলসেল দুইটাই। একটা জিনিস মনে রাখবেন, আমাদের হচ্ছে একদম নতুন পাঁচশো হচ্ছে আমরা যাচ্ছি, বাট আমরা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স হচ্ছে দিয়ে দিব। এই দুইটা আজকে গোডাউন থেকে আসছে একদম নতুন ফ্রেশ প্রোডাক্ট, আপনাদেরকে দিয়ে দিব মাত্র পাঁচশো পঞ্চাশ। সবাই লাইভে জয়েন করেন। এই দুইটা হচ্ছে লাইভের শেষে দেখাবো না, একদম শেষে, সবাই শেষ পর্যন্ত থাকবেন। কি ডিজাইন একটু দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিটার ফাইভে রেডিমেড। এই যে একটা লোন কিনেন কত করে ভাই, একটু প্যাটেল দাও তো, এটা দাও। এটা এটা দেখানোর উদ্দেশ্য, এই যে দেখেন, এই যে আমরাও বিক্রি করি সাড়ে নয়শো, বাজারে বিক্রি করে হাজার বারোশো থেকে পনেরোশো। ভাই এই যে এইটার দামে, জমজমের দামে আমরা নয়শো পঞ্চাশ টাকা করে রেডিমেড থ্রি পিস দিচ্ছি। দেখেন জাস্ট একটু বোঝানোর জন্য, সেলাই করতে যান কটের কাজ করা আপনার সাতশো থেকে এক হাজার টাকা মিনিমাম হচ্ছে, ছয়শো পাঁচশো টাকা হচ্ছে নর্মালি সেলাইতে নেয়, যদি একটু কাজ বাজ পিন্টক মিন্টক দেন। ওইখানে আমরা দিব হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ। আর এটা বোঝানোর উদ্দেশ্যে যেটা দাও, এটার আর একটা কালার কই, আচ্ছা রাখো। এই যে দেখেন, যেটা হচ্ছে খুচরা মূল্য হচ্ছে বারোশো, এবং আপনারা বারোশো টাকায় বিক্রি করবেন, যথেষ্ট পরিমাণ কমিশন থাকবে ভাই। ফ্যাক্টরি লাভ ছেড়ে দিছি। যেটা হচ্ছে আমরা এই যে দেখেন অন্যায় কাজ, এই যে ওনার কাজটা একটু দেখেন, নিখুঁত ফিনিশিং। এগুলা দেখলে এগুলা চোদ্দশো তেরোশো পঞ্চাশ হচ্ছে পাইকারি বেচে ভাই, ওইটা খুচরা মূল্য বারোশো, এবং আপনারা আমাদের রেটে বিক্রি করতে পারবেন। চ্যালেঞ্জ, আমাদের রেটে বেচবে। পাঠান লাইন বাজার অনলাইনে দেয়, অনলাইনে রেট বলে, পাঠান বাজার বিভিন্ন প্রবলেম বাই প্রবলেম বলতে বলতে পাঠান বাজার বসে থাকবে না। নিত্য নতুন কালেকশন ডে বাই ডে দিচ্ছে। এটা হচ্ছে বারোশো টাকা খুচরা, এবং আপনারা বাদ বাকিটা হচ্ছে আমাদের রেটে বিক্রি করবেন। দেখেন এই যে জয়পুরি না, জয়পুরি কিন্তু বাজারে সেম রেটে বিক্রি করে, জাস্ট বোঝানোর জন্য। এটা ফুল বডি বোরিং এর কাজ করা। আজকে অনেক বড় একটা লাইভ হবে, অনেক ডিজাইন দেখাবো, আপনারা লাইভের হচ্ছে শেষ পর্যন্ত থাকবেন। এগুলো হচ্ছে অ্যাভেলেবেল স্টক অলরেডি চলে আসছে। সেট দাও, বান্ডিল দাও, বান্ডিল দাও, বান্ডিল দাও। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। ভাই রাজশাহী ব্রাঞ্চে পাওয়া যাবে না? না ভাই, নতুন, এগুলো নতুন প্রোডাক্ট আস্তে আস্তে স্টক হবে, সব ব্রাঞ্চে আস্তে আস্তে পাঠাবো। ইনস্ট্যান্ট যদি দিতে বলেন ভাই সম্ভব না, একটা মাল বানাইতে গেলে তো টাইম লাগে। এখন এটা যদি বলেন তাহলে নতুন নতুন প্রজেক্ট টোটালি অফ করে দিতে হবে। এখানে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছয়চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
এবং আটচল্লিশ পঞ্চাশের অনেক রিকোয়ারমেন্ট আছে। আমি গত দুই দিন ধরে ভাবতেছি যে গ্রুপে ভয়েস দিব, আসলে সময়ের জন্য দিতে পারি না। আটচল্লিশ এবং পঞ্চাশ যদি আপনারা চান আমরা রেডিমেডে অ্যাড করবো না, আমরা রেডিমেড অ্যাড করবো ভাই। সেলাইয়ের মজুরির দামে নয়শো পঞ্চাশ, স্টোন করা। দেখেন মাল্টি, মানে বোতামগুলো হচ্ছে মাল্টি। এটা এই যে দেখেন সুতা দিয়ে, কোনো স্টোন না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আর আজকের বেস্ট অফার থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ। আগে কি দেখাবো আপনাদেরকে বলেন, আগে কি দেখবেন, রেডিমেড নাকি লোনের অফার? হচ্ছে সবাই শেষে দেখাবো, যেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, এটা হচ্ছে সবাই শেষে আপনাদেরকে দেখাবো। আগে কি দেখাবো দাও,
শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটু দেখেন, সেটা হচ্ছে এটা না কিন্তু,
বারোশো।
একটু দেখেন, এটা দিয়ে শুরু করি। বিসমিল্লাহ। একটা লোন কত করে কিনেন ভাই? বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, চিল্লায় কি মার্কেট পাওয়া যায়? এই যে দেখেন, এই যে সুতা, এই যে সুই দিয়ে সুতা দিয়ে যে সেলাই করছে, হান্ড্রেড পার্সেন্ট ওভারলক। কোনো নন কোয়ালিটির কোনো প্রোডাক্ট পাঠান বাজারে পাবেন না। একটা প্রবলেম সাথে সাথে হচ্ছে ঠিক করার চেষ্টা করি। দেখেন এটা হচ্ছে ওভারলক
ওগুলো ডাবল সিটি দেওয়া আছে।
এবং ডাবল সেলাই করা। আমাদের এখানে ভাই একটা জিনিস আমি বলি, ব্যবসার গোমত যেটা, অনেক কষ্ট করে স্টেপ বাই স্টেপ চলছি, স্টেপ বাই স্টেপ শিখছি। সেলাইতে বেটার দিতে হবে হচ্ছে ভাই, মানে রেডিমেডের সেলাই, আর আনস্টিচের ক্ষেত্রে হচ্ছে সালোয়ার। এই দুইটা ঠিক রাখেন, ব্যবসাতে প্রোডাক্ট করেন ভাই, পিছনে পড়ে থাকবেন না। এগুলো আসলে পথ চলতে চলতে হয়তো বা অনেক স্ট্রাগলের পরে শিখা, অনেক লসের পরে শিখা। কারণ নন কোয়ালিটির একটা প্রোডাক্ট করলে অনেক অফার দিয়ে অনেক লসে বেচতে হয়েছে। বাট বেটার একটা জিনিস দিলে ওইটার হচ্ছে আরও এক হাজার পিস করলে দশ হাজার পিসের হচ্ছে রিকোয়ারমেন্ট থাকে। একটু দেখেন, এটা হচ্ছে কুচি, যে গেটটা নামাজের জন্য অনেকে হচ্ছে অনেকে ইউজ করে, মানে অনেকে চায়। এটা স্টোন, মিরর স্টোন, আটত্রিশ, এটা হচ্ছে এস সাইজ, চল্লিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ সাইজ। একটু দেখেন হাতা দেখেন এবং গেটটা দেখেন, ধরো প্রায় এইটটি ইঞ্চি হচ্ছে প্লাস গের বা সেভেন্টি ফাইভ প্লাস গের, যেটা বাংলাদেশের ইতিহাসে একমাত্র Pathan Bazar দিচ্ছে নয়শো পঞ্চাশ। চিল্লায় মার্কেট পায় না, Pathan Bazar কাজ দিয়ে মার্কেটে। আমি ওপেন চ্যালেঞ্জ করে বলবো, এটা সারা বাংলাদেশে আপনারা মানে ইনশাআল্লাহ এই রেটে আনস্টিচ লোন হচ্ছে কিনতে পারবেন না, ওইখানে আমরা রেডি করা দিচ্ছি। এবং একটা জিনিস মনে রাখেন, থার্টি নাইন ইঞ্চি হচ্ছে লং সালোয়ার, এটা লং সালোয়ার হচ্ছে থার্টি নাইন ইঞ্চি। এগুলো প্র্যাকটিক্যালি রিভিউ দেখেন, এটার চড়াটা দেখেন, মানে থাইতে চড়াটা দেখেন সালোয়ারটা। আমি Welcome জানাই যে আপনারা চলে আসেন, মানে কমফোর্টেবল।
Free size.
এবং হাইতে এক্সট্রা দেখেন কাপড়, এবং সেকেন্ড হচ্ছে প্রতিটা দেখেন ওভারলক করা। একটা ওভারলক ছাড়া পাঠান বাজারে কোনো সালোয়ার পাবেন না। মাঝে মধ্যে টেইলার্স থেকে দেখবেন যে ফাঁকি করে দিয়ে দেয়, ওভারলকটা করে না, অনেকের ওভারলক মেশিনটা নাই, করে না।
এবং প্রতিটার নিচে হচ্ছে কাজ করা সিম্পলের মধ্যে, মাত্র হচ্ছে কত? নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নাইন ফিফটি টাকা। যে কোনো যার ইচ্ছা ইনশাআল্লাহ অনেক বড় বড় ব্র্যান্ডের সাথে আপনি নিয়ে সেলাই চ্যালেঞ্জ করেন, কালার চ্যালেঞ্জ করেন ইনশাআল্লাহ। মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
নিত্য নতুন কালেকশন আসবে, নিত্য নতুন ডিজাইন আসবে, পাঠান বাজারের সাথে থাকবেন। আমি চেষ্টা করতেছি কিভাবে আরো কমে আরো কোয়ালিটি ইনশিওর করে পুরা সেলাই যে টাকা দিয়ে হচ্ছে মজুরি দিবেন ওই টাকায় আমরা কিভাবে আপনাকে হচ্ছে ইয়ে দিতে পারি। এটা হচ্ছে ওভারলকের সুতা, মাঝে মধ্যে দুই একটা মিস্টেক যায়। এটা দেখেন, যেটা হচ্ছে মাত্র
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। একটু দেখেন হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ওভারলক করা এবং সালোয়ার ওড়নাটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন এবং প্রতিটাই হচ্ছে ডিজিটাল প্রিন্ট। একটা বেস্ট অফার থাকবে লোনের, সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। আপনারা ঢাকা, ঢাকার বাইরে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। নয়শো পঞ্চাশ টাকা আপনারা আমাদের রেটে সেল করবেন। শোনেন, রেট হচ্ছে খুচরা নয়শো পঞ্চাশ, তার মধ্যে আবার হোলসেল কমিশন থাকবে। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। দেখেন এই যে আরেকটা ডিজাইন, মিরর স্টোন এবং নাকফুল, মিরর স্টোন এবং হচ্ছে নাকফুল। এবং এই যে এটা দেখেন কটের কাজ করা, কট, কট সেলাই করা, কট মানে গোল। এটা থাকলে বুঝবেন যে কট সেলাই। এই কটের সেলাইটা করতে হলে মিনিমাম পাঁচ থেকে সাতশো টাকা সেলাইয়ের মজুরি লাগে। আমি ফাপড় মারি না গল্প করি না কি করি, এটা আপনারা যারা সেলাই করেন তারা জানেন। একটু হাতাটা দেখেন, হাতার মধ্যে কিন্তু আলাদা প্যানেল, আলাদা ডিজাইন। এগুলা সারা বাংলাদেশ একদম চ্যালেঞ্জ, ইউনিক ডিজাইন, যেটা পাঠান বাজারের নিজস্ব ডিজাইনার দ্বারা ডিজাইনকৃত, নিজস্ব ডিজাইন দ্বারা ডিজাইনকৃত। আমরা একটা ব্র্যান্ড রেডিমেড সাদাবাহার মাদাবাহার কোনো বাহার না, আমরা নিজেদের একটা ব্র্যান্ডিং নাম ঠিক করছি, হয়তো একসময় ওপেনিং করবো ইনশাআল্লাহ খুব সুন, যেটা আমাদের ব্র্যান্ডিংয়ে আমরা প্রোডাক্ট বিক্রি করবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, এগুলো ভাই পুরো কমফোর্টেবল ড্রেস। আসসালামু আলাইকুম, আপনাদের অর্ডার প্রসেস কি? আমি রাজশাহী থেকে বলতেছি। জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এই ড্রেসগুলো রাজশাহীতে নাই, কিন্তু আপনার রাজশাহীতে থিম ওমর প্লাজাতে আমাদের শোরুম আছে। একটু ডিজাইনগুলো দেখেন। একটা জমজম বাজারে কত বেচে ভাই, পিনটকের কাজগুলো দেখেন, এক্সট্রা কাপড়ও দিয়ে দেওয়া হয়েছে, এক্সট্রা কাপড়ও দিয়ে দেওয়া হয়েছে। এগুলা নয়শো পঞ্চাশ টাকা ঘুরে আপনারা তো কেনাকাটা করেন, আপনাদেরকে বলার অপেক্ষা মনে হয় রাখে না যে কি টাকায় কি দিচ্ছি বা কি টাকায় কি পান, এগুলা বলার অপেক্ষা রাখে না। নিচের গেটটা ধরো তো ভাইয়া, একটু দেখেন, যেগুলো এই যে নিচে কিন্তু কুচি, এই যে সাইডে কুচি, এগুলো সিরিয়াল দিয়ে বিক্রি হবে ইনশাআল্লাহ। স্কুল, কলেজ, বাসা, বাড়ি, কিসের জন্য আপনারা চান ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। লাইভটা শেয়ার করতে হবে এবং যে যেই অঞ্চলে অন্তত বলে দিবেন। একটা জিনিস মনে রাখবেন, আমাদের চাহিদা বাড়ার সাথে সাথে প্রোডাকশনও বাড়বে, নিত্য নতুন ডিজাইনও পাবেন। একটু দেখেন কোয়ালিটি, ওনার সাইডে কিন্তু হালকা জরি লাগানো। আপনারা সবসময় welcome, সরাসরি আসবেন, সরাসরি কেনাকাটা করবেন। আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। এটা দেখা হচ্ছে শেষ করব। তারপর হচ্ছে আমাদের কাজের ডিজাইন আছে, লোন আছে পাঁচশো পঞ্চাশ টাকা। মানে আমাদের যে নয়শো পঞ্চাশের নতুন যে প্রোডাক্টগুলো, এটাই হচ্ছে শেষ কালেকশন আজকের মতো। এবং নিত্য নতুন তো কালেকশন আসবেই ইনশাআল্লাহ। অনেক ভ্যারাইটি দিব আপনাদেরকে, অনেক ভ্যারাইটি। দেখেন কটের কাজ করা, কট সেলাই করা। এবং এই যে এটা দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। একটু প্রিন্ট আপগুলো দেখেন, আমরা হয়তো বা পরে টিকটক ডিসপ্লে ওইভাবে হাইলাইট করতে পারবো না, দুই টাকার জিনিস দশ টাকা বিক্রি করতে পারবো না, কিন্তু ন্যায্য টাকা আপনাদেরকে বেটার একটা জিনিস আমরা প্রোভাইড করতে পারবো। একটু দেখেন, মাত্র হচ্ছে, একটু দেখেন ওনাটা দেখেন, মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ, আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ, আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ। এবং এই ডিজাইনটা না দেখালেই অন্যায় হয়ে যাবে। অফারের ডিজাইনটা পরে দেখেন, এটা হচ্ছে খুচরা প্রাইস দিচ্ছি বারোশো। একটু গেট আপটা দেখেন, গেট আপটা দেখেন, একদম নিখুঁত ফিনিশিং, অন্যায় কাজ। এটা ইন্ডিয়ান পাকিস্তানি বলে সেল করা যায় চোদ্দোশো পঞ্চাশ। যারা এটা ইউজ করেন, যারা প্যাটেল স্টাইলে এই স্টাইল হচ্ছে জামা কাপড় পছন্দ করেন, দেখেন ফুল বোরিং করা, একদম নিখুঁত ফিনিশিংটা দেখেন, এমব্রয়ডারি লাগানো। এটা ইন্ডিয়ান পাকিস্তানি বলে সেল করা ইজিলি যায়, কিন্তু ভাই এটা আমার এখানে প্রিন্ট করা, আমার এখানে এমব্রয়ডারি করা। একটা ডিজাইন মানে দেশি প্রোডাক্ট কিনা মানে হচ্ছে একটা শ্রমিকের কিন্তু ইনকাম সোর্স। মাত্র বারোশো টাকা খুচরা, একটা প্যাটেল একটা জমজমের দামে দিচ্ছি। ভাই প্রোডাক্ট কেন চলবে না, কেন নিবে না? সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট মাসালাইজ করা, ফুল আড়াই গজ, ফুল ম্যাচিং সালোয়ার পাবেন, যেটা রেট আমরা দিচ্ছি মাত্র কত?
বারোশো টাকা।
খুচরা প্রাইস। একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না, ফুল বডিতে এইভাবে কাজ, একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না। এবং আরেকটা জিনিস যেটা বলতে ভুলেই গেছি, এটা হচ্ছে ভাইয়া রিপেয়ারের কাপড়, আশি আশি রিপেয়ারের কাপড়, আশি আশি রিপেয়ারের কাপড়, যেটা রেট আমরা আপনাদেরকে দিব মাত্র কত?
বারোশো টাকা।
বারোশো টাকা। একটু দেখেন, দিন শেষে আমরা কোয়ালিটি ইনশিওর করার জন্য চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। ধরো অন্যটা ধরো, মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। ঢাকাতে যে রেট, আমাদের অন্য ব্রাঞ্চে সেম রেট, আমাদের অনলাইনে সেম রেট। অন্য অন্য ব্রাঞ্চে এখনো পাঠাইতে পারি নাই, ইনশাআল্লাহ খুব সুন চলে যাবে। ধরো নিচে নামাও, ওনার আঁচলটা দেখেন, দুই পাশে ওভারলক করা, আয়রন করা, মাত্র হচ্ছে বারোশো টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, যে এটা এই রেটে কেউ দিতে পারবে। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ভাই চিল্লায়া এই সেই বইলা লেবাস মেনটেন করে প্রোডাক্ট বিক্রি করা সম্ভব না, কিন্তু আপনাদেরকে ইনশাআল্লাহ জিনিস দিব যেটা বারবার আপনাদেরকে আসতে হবে, বারবার। ওড়নাটা দেখেন একদম নিখুঁত ফিনিশিং, এটার মধ্যে যে কাজ, ধরো এটার মধ্যে যে কোয়ালিটি বা এটা যে পিওর কটন, দেখেন দুইটা পাশে ওনার কাজ, একটা ওড়না দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, ঠিক আছে? এইটার মধ্যে কিন্তু কাজ, মানে কোয়ালিটি বোঝার জন্য আমার মনে হয় যার কোনো কিছু দরকার নাই, এটাই এনাফ। মানে আশি আশি পিওর কটন, আগে এসে বডিটা ধরবেন তারপরে পাবেন। লায়ন টাওয়ার ইসলামপুর এক হাজার সাত নাম্বার শপটা আমাদের। এছাড়াও রংপুর, বগুড়া, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, গাজীপুর, চট্টগ্রাম আমাদের ব্রাঞ্চ আছে। আমাদের যে কোনো জায়গা থেকে আপনারা কেনাকাটা করেন। গুলশান পুলিশ প্লাজা, এটাও কিন্তু রেট দিয়ে দিচ্ছে বারোশো টাকা। Marshal hundred percent digital print এবং এই যে কোয়ালিটির মার্শাল কেউ দিবে বারোশো টাকা, ষোলোশো সতেরোশো টাকা নর্মাল সেল। আমরা এগুলো দিয়ে দিচ্ছি খুচরা প্রাইস মাত্র বারোশো। আমার মেইন ব্রাঞ্চে যে দাম, অন্য ব্রাঞ্চে সেমই দাম। একটু দেখেন ফুল কাজ, বড় কাজ, কোয়ালিটি আশি আশি রিপেয়ারের হচ্ছে ফেব্রিক্স। একটা জিনিস মনে রাখবেন, আপনাদেরকে যদি জিতাই দিই, আপনারা যদি জিতে যান, আমরাও কিন্তু জিতে, মানে আমরাও জিতে যাব। কারণ আপনারা কিনবেন, রিকাস্টমার হবেন, বারবার রিপিট কাস্টমারদেরকে বলবেন, আমরা প্রোডাক্ট বেশি করতে পারবো, ব্যবসা বাড়বে, প্রতিষ্ঠান বাড়বে, সবকিছুই বাড়বে। ওকে দাও। এবং ইতিহাসে সেরা একটা অফার এই যে এটা, এটা রেট কত করে দিলে ভালো হয় একটু বলেন তো? না, সব ব্রাঞ্চে দিব, আস্তে ধীরে দিব, প্রোডাক্ট স্টক হোক দিব, চলে যাবে। নয়শো পঞ্চাশ টাকাটা যেমন একদম নতুন স্টক, আপনারা জানেন যে যে রেটে দিই ওই রেটে আমাদের হিউজ পরিমাণ স্টক করা হয়। একটু দেখেন কাজ দেখেন, মাত্র
বারোশো টাকা।
দেখেন একটা ওড়না, ওড়নার মধ্যে কাজ, মানে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। আপনাদেরকে welcome, সরাসরি আসেন, সরাসরি দেখেন, সরাসরি কেনাকাটা করেন। এবং বারোশো টাকা আপনারা বিক্রি করবেন, যথেষ্ট পরিমাণ কমিশন থাকবে ইনশাআল্লাহ। বারোশো টাকা আপনারা বিক্রি করবেন। এটা দেখেন ফুল বডি কাজ, এই যে এই কাজটা, যেটা হচ্ছে এক হাজার টাকা খুচরা প্রাইস, অনলি এক হাজার টাকা হচ্ছে খুচরা প্রাইস।
আরেকটা
একটু দেখেন আমাদের এগুলো সবই কিন্তু কপি প্রোডাক্ট, যেটা হচ্ছে পাকিস্তানি কপি, বিভিন্ন ব্র্যান্ডের, দামি দামি নাম করা ব্র্যান্ডের। আমি একটা জিনিস বলবো, সবসময় সরাসরি আসেন, সরাসরি মিথ্যা মানে কেনাকাটা করেন। ওই পাকিস্তানি, ইন্ডিয়ান, চিটারি, বাটপারি, দুই নাম্বারি করে ভাই বেচা কেনা করা সম্ভব না। আর দুই হাজার টাকার নিচে পাকিস্তানি প্রোডাক্ট দেওয়াও সম্ভব না, যেটার এক কেজি প্রোডাক্ট আনতে গেলে পনেরোশো থেকে ষোলোশো টাকা ক্যারিং চার্জ লাগে, অর্থাৎ মালের ক্যারিং চার্জ লাগে। ওইখানে আমি আপনাদেরকে কিভাবে দুই হাজার টাকার নিচে প্রোডাক্ট দেওয়া সম্ভব আমি জানি না, হয়তোবা কিছু প্রোডাক্ট দেওয়া সম্ভব, কিন্তু অল ওভার দেওয়া সম্ভব না, এগুলো দেওয়া সম্ভব না। এগুলো যথেষ্ট পরিমাণ ওয়েট, যেটা এক হাজার টাকা মানে আপনাদেরকে দিচ্ছি, এই কাজ করে ইম্পসিবল। এরপরে ইনশাল্লাহ আমরা দেখাই দিব হচ্ছে কাঙ্ক্ষিত কত,
পাঁচশো পঞ্চাশ টাকা। লোন
একটু দেখেন। আলহামদুলিল্লাহ মানে সিকোয়েন্সগুলো দেখেন, কাজগুলো দেখেন, ওড়নাটা দেখেন, মাত্র এক হাজার টাকা। ভাই বাংলাদেশের যদি Pathan Bazar থেকে কেনাকাটা করে যদি সেভ না হয়, কই থেকে কিনবেন? হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ইনশিওর করতেছি, কালার কন্ট্রাস্ট মানে এভরিথিং সময়ের সাথে আরো বেস্ট করার জন্য চেষ্টা করতেছি। যাক, অপেক্ষা না করাই এই দুইটা ডিজাইন আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি। যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। আগে হচ্ছে সালোয়ার নেবেন, এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স। কারা কারা আগ্রহী এই লোনটা নিতে একটু জানাবেন। মাত্র কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। একটু দেখেন, আলহামদুলিল্লাহ এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো ভালো লাগবে, একটু দেখেন। ওকে, এটা আছে, একটাই কালার আছে, খুব দ্রুত নিয়ে নেবেন, খুব দ্রুত। এবং এই যে ডিজাইনটা দেখেন, এটাও দিয়ে দেবো পাঁচশো পঞ্চাশ টাকা। নেন, কোনো পুরান ডিজাইন, এটা শুধুমাত্র মেইন ব্রাঞ্চ এবং অনলাইনে। আবারও বলে দিচ্ছি, অল্প কিছু আছে শুধুমাত্র মেইন ব্রাঞ্চ আর অনলাইনে। এটার কোনো লাইভও হবে না, কোনো কিছুই হবে না। এটা খুব দ্রুত ইনশাল্লাহ নিয়ে নেবেন, নাহলে কিন্তু এটা থাকবে না। এই দুইটা ডিজাইনই না। ওকে, রাখো রাখো রাখো। আর অন্য কোনো ব্রাঞ্চে নাই। আমি আবারও বলে দিচ্ছি, অনেকে লাইভ দেখানোর আগেই হচ্ছে দৌড়াদৌড়ি শুরু করে দেন।
পাঁচশো পঞ্চাশ টাকা
এটা একটু দেখেন, হ্যাঁ এগুলো হচ্ছে মাত্র সেভেন ফিফটি টাকা করে হচ্ছে জমজমের যে লোনটা। ওকে, একটু দেখেন, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ব্ল্যাক কালার।
বারিশ দিত তুই
হুম,
বারিশ দিত তোমার
মাত্র হচ্ছে সেভেন ফিফটি টাকা। একটু দেখেন, আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে।
ওই যে নিচে বাড়ি আটশো টাকার বাইশটা দেখ।
এটা না, ওইটা পারা। এই বারিশটার রেট কত দেবে এটা দেখানোই হয় না, বলেন তো এই বারিশটার রেট কত দিলে ভালো হয়? এমন একটা রেটে দিব যে খুশি হয়ে যাবেন। একটু কমেন্টস করেন তো, একশো ছেষট্টি জন আছে, কমেন্টস করেন কত টাকা দিলে এটা ভালো হয়, একটু কমেন্টস করেন, তারপরে লাইভে যাই। একটু দেখেন এটা কত টাকা দিলে ভালো হয় বলেন। অন্য কাজ মাত্র আটশো টাকা করে দিব। একটু দেখেন প্যানেলে কাজটা দেখেন, একদম নিখুঁত ফিনিশিং, মাল্টি সুতা দিয়ে কাজ করা, যেটার রেট হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো।
সালোয়ার আগে চেক করে নেবেন, মাত্র আটশো টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। এগুলা প্রতিটা একটু কাজ দেখেন, আলহামদুলিল্লাহ। সামনে পূজার বাজার উপলক্ষ কিন্তু আমাদের হিউজ পরিমাণ শাড়ির কালেকশন। আপনারা যারা আসতে চান আমি বলবো welcome, চলে আসেন। একটু দেখেন একদম নতুন মেশিনে নিখুঁত ফিনিশিং করে হচ্ছে কাজ করা, মাল্টি সুতা, উন্না, বডি, সালোয়ার ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। যারা নিতে চান খুব দ্রুত এই ডিজাইনগুলো নিয়ে নেবেন, খুব দ্রুত, মাত্র আটশো টাকা। এটা আরেকটা হলো, এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে জমজমের। এগুলো হচ্ছে হিউজ পরিমাণ চাহিদা, একদিক দিয়ে আসে আলহামদুলিল্লাহ, আরেক দিক দিয়ে হচ্ছে শেষ হয়ে যায়। এটার ডিজাইনও একটু দেখেন,
ভাই, কালো কালারটা তো একশো পিস চাচ্ছে কাস্টমার।
টাকা দিয়ে দেবো ব্যাংকে পরে, পরে একটু পরে, আগে অন্য অন্য কি বলে এক ঘন্টা আধা ঘন্টা দেখ, বলো যে লাইভ করতেছে।
দিয়ে দিব।
একটু দেখেন, মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, এই যে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু থাকবে না বাংলাদেশের ইতিহাসে ভাই। দিচ্ছি, আরো দিব, আরো ডিপ করতেছে, আরো কোয়ালিটি করতেছে ইনশাল্লাহ। ভাই ব্রাদার বিয়ে শাদী দেওয়া লাগবে, ইনকাম করা লাগবে, ঠিক আছে। যে দুইটা আনমেরিড ভাই আছে, এটা নাও, এই যে একটা খালতো ভাই, একটা চাস্তো ভাই, এগুলোর বিয়ে শাদী দেওয়া লাগবে। ওই আবার সাব্বিরও কইতেছে আমার কথা কয় না কেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে আরো কোয়ালিটি ইনশিওর করবো, কোয়ালিটি ইনশিওর করলেই আমরা হচ্ছে বেশি সেল করতে পারবো, বেশি সেল করতে পারলেই মোটামুটি আর একটু ভালো করে প্রোগ্রাম করা যাবে। মাত্র সেভেন ফিফটি টাকা। আর হচ্ছে কাজেরগুলো দাও,
এই যে মাছ
এই যে মাসাল, যেটা হচ্ছে তেরোশো টাকা করে দিচ্ছি। এগুলোর কাজ কোয়ালিটি একটু দেখেন, এটা ধরো, এটা হচ্ছে, এটা শেষ হয়ে গেছে, এটা আসছে, এটা ফুল বডিতে কাজ, যেটা তেরোশো টাকা, এটা হচ্ছে খুচরা প্রাইস, মানে অস্থির হওয়ার কিচ্ছু নাই যে এত তেরোশো টাকা আপনারা নিয়ে আমাদের এটা হচ্ছে বিক্রি করবেন ইনশাআল্লাহ। একটু কাজগুলো দেখেন, মাত্র কত?
তেরোশো টাকা,
তেরোশো টাকা, ফুল বডিতে কাজ মাশাল। এই ডিজাইনটা কিন্তু শেষ হয়ে গেছিল, এই কালারটা আজকে আসতে কিছু, যারা নিতে চান আমার কথা হচ্ছে খুব দ্রুত নিয়ে নেবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অনলাইন আগে চেক করবেন, তারপর হচ্ছে প্রোডাক্ট রিসিভ করবেন। আগে হচ্ছে চেক, তারপর হচ্ছে প্রোডাক্ট রিসিভ করবেন। অনেকগুলা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে। এবং আরেকটা বারোশো টাকা রেডিমেড আছে, ওইটা একটু দেখাও। সোহাগ আজকে বেস্ট টার্গেট নাও।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তুমি কি আসলা কেবল?
না, কোনো কিছু নেই।
থ্রি পিসের মাল পাচ্ছে কি
তুমি যে বাই বাইসে যায়
বাইকে?
রুবেল সমস্ত।
ওই ইয়াতে আছে সুভাষ।
কে? ও বুঝছি, আচ্ছা ঠিক আছে, গুড। কোম্পানির প্রতিনিধি সব। এটা হচ্ছে রেডিমেড, এটার কালার দেখেন, মানে এই যে যে চন্ডিগুলা, এগুলা এত স্পষ্ট সব মেশিনে আসবে না ভাই। মানে এই যে চন্ডিগুলা একটু দেখেন, এই যে কালারগুলা দেখেন, এইটা তেরোশো, একটা দেখাইতে যে আর একটা ব্ল্যাক, মাত্র তেরোশো না? ওকে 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 দেখাও, রেডিমেডটা দেখাই, যেটা হচ্ছে বারোশো টাকা করে দিছে। এটার ফেব্রিক্সও আলাদা, এটার ফেব্রিক্সও এটা মাত্র তেরোশো, এটা আশি আশি রিপেয়ারের।
আলাদা
এই যে এটা রাখো, এই যে এটা একটু দেখেন। এবং এটা এগুলো হচ্ছে কটের কাজ করে, এই যে গলা, এই গোল দেখলে বুঝবেন সেলাইয়ের কোয়ালিটি না, যেটা হচ্ছে আমরা মাত্র
বারোশো টাকা।
বারোশো টাকা করে দিচ্ছি। আগে হচ্ছে সালোয়ার চেক করবেন, হাতার প্রিন্টগুলো একটু দেখেন, নিচের প্যানেলগুলো একটু দেখেন, ফুল স্টোন করা, যেটা রেট হচ্ছে মাত্র এক হাজার দুইশো টাকা করে। এবং ওড়নাটা দেখেন, এটা একদম নিখুঁত ফিনিশিং এর প্রিন্ট ভাই, এটা তো কোনো প্রিন্ট দেখা যাচ্ছে না দূর থেকে, কিন্তু দেখেন স্পষ্ট, এতটা স্পষ্ট সব ডিজাইন আসে না মাশাআল্লাহ দিলে। এটা অনেক ইয়ে আইছে।
এটা ছবিটা দাও তো। তারা আমরা লাইভ করবো না, মানে দেরি করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এটা।